আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, গাজীপুর চৌরাস্তা ঢাকার রওশন সড়কের অনিন্দ আবাসিক এলাকা থেকে আপনাদের স্বাগতম। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বরাবরই আপনাদের মাঝে নতুন পুরাতন ছাদের কিছু ভিডিও নিয়ে আসে। তো আমি তার এই ধারাবাহিকতায় ছাদ সম্পর্কে, একটা রুমকে কিভাবে টেকসই রাখতে হয় সে সম্পর্কে আমি আপনাদের মাঝে বরাবরই বলে থাকি। তো আমাকে একজন ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন যে স্যার, ওয়ালগুলা কিভাবে ড্যামেজ হচ্ছে এবং রং করলে রং টেকসই হচ্ছে না, আর বেলকুনি অর্থাৎ রুমের সাইডে যে আপনার বেলকুনি থাকে সেই বেলকুনিটা আপনাদের ড্যামেজ হচ্ছে, বেলকুনির নিচে নাকি আপনার ফসকে পড়ে যাচ্ছে, প্লাস্টার ঝরে পড়তেছে। তো এর সমাধান কি? অর্থাৎ আপনার বাউন্ডারি বাউন্ডারি বা প্রাচীর এবং গাইড ওয়াল, প্যারাপেট ওয়াল এবং আপনার রুম ছাদের যে ওয়ালগুলা থাকে সেই ওয়ালগুলা কিভাবে ড্যামেজ থেকে রক্ষা করবেন সে সম্পর্কে আমি আপনাদের বলবো। তো সেটা যদি আপনারা দেখতে চান, শুনতে চান কীভাবে এর সমাধান এবং প্রতিকার কি, তো অবশ্যই এই ভিডিওটি না টেনে আপনারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সাথে থাকুন এবং এটা সম্পর্কে আমি ডিটেলস আপনাদের বলবো। এটার প্রথমত কারণ হলো, যখন আপনারা একটা বিল্ডিংয়ের ছাদ করবেন বা ওয়াল করবেন, এই ওয়াল করার আমাদের কিছু অপশন থাকে। অপশনের মধ্যে নাম্বার ওয়ানের মধ্যে আছে, দেখেন আপনার যখন বিল্ডিং করার জন্য যখন সব কিছু যখন আপনার সিমেন্ট, বালি, খোয়া, ইট আপনার এইগুলো যখন নিয়ে আসেন, আমাদের অতীব প্রয়োজনীয়, বেশি প্রয়োজনীয় জিনিস হলো বালি। বেশি প্রয়োজনীয় জিনিস বালি, যে জিনিসটা আমাদের বাইরে থাকে সেই বালিটা রাখি আমরা বাইরে। প্লাস্টারের সময় যেটা দেখা যায় সেটা আমরা রাখি বাইরে, আর সিমেন্ট নিয়ে এসে আমরা থাকার ঘরে উঠাচ্ছি, রড নিয়ে এসে থাকার ঘরে উঠাচ্ছি, ইট নিয়ে এসে আমরা যে কোনো জায়গায় রাখতেছি, ওটা তো আমাদের ভিজাতেই হবে। তো এক্ষেত্রে একটা আপনার শিক্ষণীয় বিষয় হলো, একটা বালির একটা যখন একটা বালি কোথাও রাখবেন আর রাস্তার উপর রাখবেন, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের থুতু আসলে থুতুর বালির উপর ফেলছি, এবং আমাদের হাতে কোনো সেভেন আপ বা আরসির বোতল থাকে, হাতে কোনো লাঠি থাকে, কাঠ থাকে, সেটা আমরা বালির উপর রাখতেছি। যে কোনো ধরনের ময়লা আবর্জনা রাস্তা দিয়ে আসতে সেটা আমরা বালির উপর রাখতেছি। আমরা মিস্ত্রিরা দেখেন যখন এরা যখন বালিটা মিক্সার করতেছে, ওরা ওইখান থেকে বালিটা নিয়ে এসে কোনোরকমভাবে বাংলাদেশের মধ্যে আমরা যে বাঙালি, আমাদের বাংলা একটা কথা আছে বাংলা মায়ের, সে সেই রকমভাবে বাংলা মায়ের দিয়ে ওরা কোনোরকমভাবে খালি চালা, একটা নাম ভাঙানো চালা, সেই চাইলে ওরা মিক্সারে দিয়ে দিচ্ছে। এই মিক্সারে দেওয়ার কারণে আপনার যখন প্লাস্টার দিচ্ছে, প্লাস্টার করতেছে, প্লাস্টারের সময় পানি ঠিকমতো ব্যবহার করতেছে না, আপনার সিমেন্ট ঠিকমতো রেশিও অনুযায়ী ব্যবহার করতেছে না। এই ব্যবহারগুলো না করার কারণে যখন এই প্লাস্টারটা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে ওর উপরে যখন বৃষ্টির পানি পড়তেছে, বৃষ্টির পানি যখন পড়তেছে তখন এই ছাদের মতোই অজস্র সূক্ষ্ম ছিদ্র থাকে এই প্যারাপেট ওয়াল দিয়ে। এই দেখেন নমুনা, একটু ক্যামেরাটা আগে নিয়ে আসেন। এই নমুনা দেখেন, এরকম অজস্র সূক্ষ্ম ছিদ্র থাকে। এই সূক্ষ্ম ছিদ্র দিয়ে আপনার ওইখান দিয়ে পানি চুপ করে। আপনার সবচেয়ে একটা জিনিস মনে রাখবেন, একটা বিল্ডিংয়ের জন্য রৌদ্র বা বৃষ্টি এবং পানি, এই দুটো জিনিস খুবই মারাত্মক। পানিটা একটা বিল্ডিংয়ের হলো ক্যান্সার, এটা ধরানোর জন্য পানি যথেষ্ট। আর এই পানি রডে মুচড়ে ধরাবে, এই পানি আপনার বিল্ডিংকে ড্যামেজ করে দিবে, এই পানি আপনার রঙগুলোকে ভিজা স্যাঁতসেঁতে করে দিবে, এর স্থায়িত্ব নষ্ট করে দিবে। সর্বোপরি কথা, আপনার এটাকে যদি সেভ করতে হয় অবশ্যই আপনার শুধু ছাদ ওয়াটার প্রুফিং করলে হবে না, আপনার বাসা বাড়িতে যে বাথরুম কিচেনগুলো থাকবে, অর্থাৎ বাইরের বেলকুনি থাকবে, বাইরের ওয়াল থাকবে, আপনার ছাদের উপরের প্যারাপেট ওয়াল থাকবে, টোটালি আমরা যদি এইগুলো ওয়াটার প্রুফিং করে নেই, বাইরে আপনি একবার ওয়াটার প্রুফিং করার পরে কালার করে দিবেন, কালার করে দিলে তাহলে আপনার এই ভিজা স্যাঁতসেঁতে রঙগুলো নষ্ট হবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং দিয়ে গন্ধ বেরোবে না, আপনার ওটা ড্যামেজ হবে না। আর আপনি যখনই ওয়ালগুলো যখন সেভ করতেছেন না, ওয়ালগুলো সেভ না করার কারণে ওয়াল দিয়ে পানি চুপ করে একদম নিচ পর্যন্ত চলে যাচ্ছে, নিচ পর্যন্ত যেয়ে আপনার ওয়ালটা ভিজা থাকতেছে, স্যাঁতসেঁতে থাকতেছে, শ্যাওলা পড়তেছে, লোনা ধরতেছে। এই সকল কিছুর প্রতিকারের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশেই অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আপনার এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো বাথরুম কিচেনগুলো যখন আপনার টাইলস করতেছেন, টাইলস করার পরে দেখবেন অপোজিট ওয়ালটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে ড্যামেজ হয়ে যাচ্ছে। এই ড্যামেজটা কিসের? টাইলসেরও তো একটা রস আছে, সেই রসটা অপোজিট ওয়াল দিয়ে বের হয়ে যাচ্ছে। আমরা এটাকেও প্রতিরোধ করতে পারি।
এটাকেও প্রতিরোধ করতে পারি। দর্শক, মাংনা মাংনি যদি এইভাবে শোনেন বাই করেন তাহলে তো হবে না। আমাদের ভিডিওটি না টেনে আপনাদের দেখতে হবে, দেখতে হবে, বেশি বেশি লাইক করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে, তাহলেই আমরা নিয়মিত আপনাদের আপডেট দেব। তো এ পর্যায়ে আমি আপনাদের যে বিষয়টা বলছি সেটা হলো টাইলস করার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং করলে টাইলসের রসটা অপোজিট ওয়াল দিয়ে যাবে না, আপনার ওয়াল ড্যামেজ হবে না, ড্যামেজ হবে না, ওয়াল ভিজা থাকবে না, আপনার রং করলে রং টেকসই থাকবে, নষ্ট হবে না। তো সকল কিছুরই সমাধান সমাধান আছে। আর এ সমাধান আপনার হাতের নাগালেই মোবাইলটা বের করে চাপ মারুন zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আপনারা নতুন নতুন কিছু ভিডিও পেতে বা বিল্ডিং সংক্রান্ত বিষয়গুলো যদি আরও জানার ইচ্ছা থাকলে অবশ্যই Engineering Technology বিডির সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।